বন্যায় এনামের রক্ত, গাফফারের রক্ত, পাপলুর রক্ত, মুকিদের রক্ত, রঞ্জুর রক্ত, লাকির রক্ত, লাকির রক্ত, নাদিমের রক্ত, রাফিদের রক্ত, মাসুমের রক্ত, শাহজাহানের রক্ত, দিয়েছি তো রক্ত, খোকা ভাইয়ের রক্ত, মহিলা দলের রক্ত, মা বোনদের রক্ত, মা বোনরা জোরে বলতে হবে, মা বোনদের রক্ত, নগরবাসীর রক্ত, জুলাই আগস্টের রক্ত, ৭১-এর রক্ত, ৫২-র রক্ত, ৬৯-এর রক্ত, 111-এর রক্ত, ২৪-এর রক্ত, জুলাই আগস্টের রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, পিছন থেকে হচ্ছে না, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। বাঁচতে হলে লড়তে হবে, বাঁচতে হলে লড়তে হবে, বাঁচতে হলে, বাঁচতে হলে, বাঁচতে হলে, বাঁচতে হলে, বাঁচতে হলে, বাঁচতে হলে, জিততে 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 হলে। এনাম ভাইয়ের সংগ্রাম, এনাম ভাইয়ের সংগ্রাম, গাফফার ভাইয়ের সংগ্রাম। জোর হলো না, জোর হলো না। এই, এই, এই মানা, এই, আপনি দাঁড়ায় গেছেন কেন? আপনি কি জমিদার? যার মুখ দিয়ে স্লোগান হবে না, বসে রেখে তার চাপে ধরে রেখে পেটে একটা ঘুষি দিয়ে দেবেন। যার মুখে স্লোগান হবে না। এই ক্যামেরাম্যান ভাই, আপনি একটু সাইডে যান। আমরা সবাই দাঁড়ায় রয়েছি। এই লোককে যে দাঁড়াবে তারে কি করবেন? খামলা দিয়ে ধরবেন।
এই ঢাকাবাসীর কোন মেয়র আছে? ঢাকা দক্ষিণের কোন মেয়র আছে? ওই সেই মেয়র ইশরাক, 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 ইশরাক। ঢাকাবাসী ইশরাক, ঢাকাবাসী, ঢাকাবাসী, ঢাকাবাসীর, নগরবাসীর, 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 পিছন থেকে, সামনে থেকে, বাইরে থেকে, মা বোনেরা সবাই বলো একই সাথে তাল মিলিয়ে তালের সাথে যুদ্ধ করে লড়াই করে ছিনিয়ে আনবো ইশরাক হোসেন, হোসেন, খোকা, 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 ধানের শীষ, ধানের শীষ, ইশরাক, ধানের শীষ, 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 হাত উঁচু করে ধানের শীষ, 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 ধানের শীষ। নগরবাসীর কোন নেতা আছে? আমরা এইভাবে হাত উঁচু করে একসাথে হাত নাড়াই বলবো, নগরবাসীর কোন ইশরাক আছে? ওই ইশরাক, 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 ইশরাক। নগর পিতা ইশরাক ভাই, হাত নাড়ায়, নগর পিতা ইশরাক ভাই, নগর পিতা ইশরাক ভাই, নগর পিতা ইশরাক ভাই, আমার নগর পিতা ইশরাক ভাই,
আমরা তোমায় ভুলি নাই। আমরা তোমায় ভুলি নাই। আমরা তোমায় ভুলি নাই। আমরা তোমায় ভুলি নাই। আমরা তোমায় ভুলি নাই।
আমরা তোমার জন্য জীবন দিতে প্রস্তুত আছি, তোমার কোনো ভয় নাই। ধন্যবাদ।
যে যেখানে আছে বসবে, কেউ লড়াচড়া করবে না, যে যেখানে আছে বসবে। কষ্ট হচ্ছে জানি, বসতে হবে তারপরেও। আমরা দক্ষিণ যারা যে যেখানে আছি বসবে, কোনো লড়াচড়া করবো না। এই সাইডে বসো, এদিকে বসো, বসো, এদিকে বসো। এই এদিকে বসো, এদিকে বসো, এই এদিকে বসতে হবে, পশ্চিম দিকে। এই লাঠি ভাই, লাঠি ভাই এদিকে বসান। এই বসো, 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 বসতে হবে। আবহাওয়া সুন্দর হয়ে গেছে, আল্লাহর রহমত এসেছে, সবাইকে বসতে হবে। হিম শীতল বাতাস এসেছে, বিজয় নিশ্চিত, বিজয় হবেই হবে। এই স্বৈরাচার, এই ফাইল থেকে চাঁদাবাজদের পতন হবে।
এই এম সাগর, নাহিদ, চঞ্চল, এই সারিতে যারা আছে সবাই যায় পিছনে বসবে, একটা লোক এদিকে থাকবে না। ভাই, হয়ে যান, যান, ওই দিকে যান, পিছনে যান। আপনাকে শরীরে তেল বেশি, যান, ওই পিছনে যান। যান, এই সোহাগ, সামনে পিছনে যান। এই চঞ্চল, যান, ওই পিছনে যান। মা বোনরা রাস্তার দুই পাশ দিয়ে বসে যান। এই না, কে এই? এই, এই, সবাই উঠাই আপনি বসে রয়েছেন। এই সিঁড়িতে কোনো লোক থাকবে না। যান। এই সিঁড়িতে কোনো পুরুষ মানুষ থাকবে না।
আসসালামু আলাইকুম, আমার ভাই।
এই সিঁড়িতে কোনো পুরুষ মানুষ থাকবে না।
সুন্দর সুন্দর স্লোগান দিচ্ছেন।
উঠাই পিছনে নিয়ে যান। এই বেটাই।
আমরা শুনে মুগ্ধ, আমরা পিছিয়ে ছিলাম।
এই।
জন্য একটু হাততালি হোক।
সুনাম সিলেট থেকে এসে কিন্তু বুঝিয়ে দিয়েছে। Thank you very much. তোমাকে আমন্ত্রণ করেছে, একটা পাঠিয়ে হবে। অনেক সুন্দর। চলো, হয়ে যাবে, তোশিবা। চলো, তোমাকে চলো। Thank you.
আচ্ছা, আচ্ছা, সিলেটি গান কি আরো হবে? আরো আব্দুল করিম সাহেবের গান হবে? ও বন্দে। সবাই একসাথে গাবো কিন্তু আমরা। এবার আমরা সবাই গাবো একসাথে। পিরিতি শিখাইছে।
বসে ভাবি।
দর্শক, আপনারা দেখছেন, বৃষ্টিকে উপেক্ষা করেও বিএনপির নেতাকর্মীরা জনতার মেয়রের জন্য জনতার রায় বাস্তবায়নে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের মেয়রের দাবিতে তারা কিন্তু তাদের অবস্থান কর্মসূচি চালু রেখেছে। এখন বৃষ্টির মধ্যে গান করছে সিলেটের জনপ্রিয় কণ্ঠশিল্পী তোশিবা। বৃষ্টিতে ভিজে ভিজে কিন্তু বিএনপির নেতাকর্মীরা গান শুনছে।
প্রবল বৃষ্টিকে উপেক্ষা করে কিন্তু বিএনপি নেতাকর্মীরা।